কি হয়েছে তোমাদের?
আম্মা কি হয়েছে বলো দেখি, কি হয়েছে?
রাইসা,
এই যে আম্মু কি হয়েছে? মা আম্মা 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 কি হয়েছে দেখি দেখি। এই যে এত রাগ করা ভালো না কিন্তু। দেখি মা কি হয়েছে, কে কি বলেছে বলো। কি রে আমার এখানে কি যেন বললো, বড়াই দিচ্ছে আমার হাতে।
শোনো, কি হয়েছে তোমার আম্মু?
দেখি দেখো কত সিকিম বের হয়েছে, দেখো কি হয়েছে আম্মু, দেখি কি হয়েছে তোমার।
কে ভালোবাসে না তোমাকে? কে ভালোবাসে না?
কি হয়েছে আম্মু? কেউ তোমাকে ভালোবাসে না? কে বলেছে তোমাকে ভালোবাসে না? হুম, তাহলে কাকে ভালোবাসি আমরা বলো? হুম, আম্মু তোমাকে ভালোবাসে না? দেখি কিভাবে ভালোবাসতে হয় বলো। হ্যাঁ, কি করেছে আম্মু বলো?
আমি কি করেছি বলো তো?
আম্মু কি করেছে? হুম, আম্মু কি করেছে বলো দেখি, দেখি মুখটা দেখি। ইস রে আল্লাহ, চোখের পানি দিয়ে ভেসেই গেছে।
কত কান্না করছে আমার মেয়েটা।
এই তো তাড়াতাড়ি বালতিটা নিয়ে এসো তো, বালতি আনো বালতি। আল্লাহ, আমার মেয়েটাকে কেন ভালোবাসো না তুমি? কি করেছে আম্মু দেখি, আম্মু কি করেছে? হ্যাঁ? বলো কি করেছে? আল্লাহ কত পানি পড়েছে। হ্যাঁ, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো। বালতি আনবো আম্মু? বালতি আনবো? হুম, বালতিতে পানি জমিয়ে তারপর রেখে দিব নি সাজিয়ে। হুম, আম্মু কি করেছে বলো, আমাকে বলো, বিচার দাও, বলো।
আম্মু তোমার ওইখানে কি হয়েছে?
হুম, তাই? তাহলে কি করবে আম্মু? হুম, কি করবে বলো, কি করবে? কোথায় যাও? কি নিচে ঘুমাবা? নিচে যাও, তেলা পোকা তোমার জন্য রেডি। তেলা পোকা আছে, ওই দেখো, ওই দেখো, ওই যে ওদিক দিয়ে উঠছে, দেখো কতগুলো তেলা পোকা। হুম,
আসো আমার কাছে আসো,
যাও আম্মু যাও।
আসো।
আম্মু তোমাকে কেন ভালোবাসে? তুমি ওকে ভালোবাসো না কেন?
অনেক বেশি ভালোবাসি।
হুম, ওকে আদর করো, আদর করো আমার মামনিকে।
আসো।
আল্লাহ, আমার একটা মাত্র মা, কেন ভালোবাসো না ওকে? ঠিক আছে, ওকে আমরা আর কিচ্ছু কিনে দিব না, ঠিক আছে? সকালে তোমাকে আমি শপিং এ নিয়ে যাব, ঠিক আছে? শপিং এ যেয়ে কি কি কিনে দিব জানো? শপিং এ যেয়ে তোমাকে একটা চকলেট কিনে দিব আর একটা চিপস কিনে দিব।
গোল গোল ওই বল রাখবে।
ঠিক আছে, আয় বল কিনে দিব।
তাই বল না তো।
তাহলে
এই গোল গোল বোতলে, কাচের বোতলে ভরা না, বলের মতো, ফুটবলের মতো ওইটা।
আম্মু আম্মু মারামারি করে না, না না না। এই যে, ওকে বুঝিয়ে বলো, বলো।